আগামী নির্বাচনে জামাতের নির্বাচনী কৌশল কি, এটা কিন্তু এখনো পরিষ্কার না। তারা যদিও বলেছে যে তারা সমঝোতা করবে, কিন্তু তাহলে আন্দোলনের মাঠে তাদের একটা জোট আছে, আট দলীয় জোট, নির্বাচনের মাঠে কেন জোট হবে না? এটা একটা প্রশ্ন, মানে স্বাভাবিকভাবে ধাক্কা খায়। যেখানে আন্দোলনের জন্য তারা জোট করলো, সেখানে নির্বাচনের জন্য জোট না কেন? আন্দোলনের জন্য সাধারণত অনেক সময় সমঝোতা হয়, যেমন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপি কিন্তু জোট করেনি, আঠারো দলীয় জোটের পরে আর কোনো জোট ছিল না, কিন্তু আন্দোলনের একটা সমঝোতা ছিল, মানে সমমনা যাকে বলে, সমমনা দলকে নিয়ে তারা আন্দোলন করেছে। নির্বাচনের বেলায় তারা আঠারো দলীয় জোট নির্বাচনও ছিল, তারা আন্দোলনও ছিল, কিন্তু জামাত এই জিনিসটা একটা ধোঁয়াশা রেখেছে। হয়তো এটা একটা কৌশল, কৌশলটা এমন হতে পারে যদি তারা এখনই আট দলীয় জোট করে ফেলে, যদি বলে যে না এটা শুধু আন্দোলনের জোট না, এটা নির্বাচনের জোটও হবে এবং সরকার গঠনেরও জোট হবে, তাহলে তারা কিন্তু আটকে গেল। জামাত এখন অপেক্ষায় আছে যে বিএনপি সাথে যেই সমঝোতা হচ্ছে শরিকদের সঙ্গে, তো জামাত সত্যি কথা বলতে বলতে কি ওত পেতে আছে যে তারা জানে যে এই আসন নিয়ে একটা ঠেলাঠেলি বাঁধবে, ইতিমধ্যে তার আলামত তারা বুঝতে পারছে। যেখানে বিএনপি নিজেই দুইশো সাঁইত্রিশটা যে আসনটা দিছে সেটা নিয়ে টালমাটাল অবস্থা, সেখানেই দেখা যাবে যে বিশ পঞ্চাশটা আসনে তাদের নমিনেশন মানে পরিবর্তন হতে পারে। সেখানে শরিকদের সহ তাদের ফাইনাল করা মানে তিনশো আসন, এটা খুবই দুরূহ, কাজটা খুবই কঠিন। কারণ দলেই যেখানে শৃঙ্খলা বানানো যাচ্ছে না, সেখানে অন্য দল কথা শুনবে কেন? এখন অন্য দলকে যদি বলা হয় তার সাথে যে সমমনা যারা আছে, যেহেতু বিএনপি আবার ঘোষণা দিয়েছে যে জাতীয় সরকার তারা করবে, ফলে এখন বিএনপি যদি তার সমমনাদেরকে বলে যে তোমরা কোন কয়টা আসন চাও, তাহলে দেখা যাবে যে মানে বিএনপিরই আসন নাই, এমন একটা অবস্থা, হয়তো দেড়শো পৌনে দুইশো আসন চেয়ে বসছে। তো এইটা কঠিন, এইটা পরে নির্ভর করবে যে জামাত কি আসলে নির্বাচনী জোট করবে নাকি সমঝোতা করবে, সেই কৌশলে এগোচ্ছে। এখানে যখন ভাঙন হবে, মানে বিএনপির এবং তার তো সমমনা দলের সংখ্যা অনেক, তখন অনেকে ডিগবাজি মারবে। যেমন এই ডিগবাজির তালিকায় হয়তো প্রথমেই থাকবে এনসিপির নেতৃত্বাধীন পাঁচ দলীয় জোট। তারা যে জোট করছে এখন পর্যন্ত চার, আজকে হয়তো আরো একটা দল মিলে পাঁচ দলীয় জোট করবে। তারা হয়তো ওই জোটটা চলে যেতে পারে জামাতের সাথে, জামাতের সাথে একটা সমঝোতার নির্বাচনী জোট করে ফেলতে পারে। আবার এটা একটা চাপও তৈরি হবে, বিএনপি আবার তখন এই জোটটাকে সাথে রাখতে চাইবে। তো এই টানাপোড়েনের কারণে এখন তারা এই জন্য জোট গঠন করছে না। জোট করলে তো ফিক্সড হয়ে গেল, তখন পরবর্তীতে যারা আসবে তখন মনে হবে যে এরা তো আসন পাওয়ার লোভে আসছে বা ওখানে জায়গা পায়নি বলে এখানে আসছে। এই জন্য তারা এখন যেটা বলছে যে তারা সমঝোতা চায়, আরো অনেক রাজনৈতিক দলগুলোকে নিয়েই নির্বাচন করতে চায়। সেই কারণে তারা ওই সমঝোতার কৌশল নিয়ে এগোচ্ছে। এবং দেখেন, প্রথমে তারা সমস্ত আসনে নিজেদের আগে প্রার্থী ঘোষণা করলো, যদি কোনো কিছু না হয় তাহলে এককভাবে লড়বে। তারপরে তারা করলো আট দলীয় জোট, আন্দোলনের জোট। এটাকে নির্বাচনী জোট বলছে না এই কারণে, তাহলে অন্যদের আসার মানে সম্ভাবনাটা কমে যায়। এই কারণে তারা এটা ফ্লেক্সিবল রাখছে। তারা চেয়ে আছে এনসিপির দিকে, তারা এবি পার্টির দিকে, বা তারা বিএনপির অন্যান্য যে এলাই আছে তাদের দিকে চেয়ে আছে। এখানে যখনই নাকি একটা টানাপোড়েন হবে, সেই টানাপোড়েনটা মানে তারা ক্যাশ করবে। অর্থাৎ জামাত বলতে গেলে এই ওত পেতে বসে আছে যে কখন সেখানে একটা দল ছুটে যাবে বা সমঝোতা ভেঙে যাবে, সেই ভাঙনটাকে তারা ক্যাশ করবে। মানে জামাতের তো হারানোর কিছু নেই, তারা ক্ষমতায় আসতে পারবে এরকম সম্ভাবনা কখনো তারা কল্পনাও করতে পারেনি। এখন কিন্তু তারা স্বপ্ন দেখছে। এই কারণে জামাত অনেক কৌশলী ভাবে এগোচ্ছে, ঠান্ডা মাথায় এগোচ্ছে এবং অপেক্ষা করছে বা ওত পেতে বসে আছে যে ওই অঞ্চলে অর্থাৎ বিএনপি অঞ্চলে কি ধরনের মেরুকরণ হয়, সেখানে কি ভাঙন হয়, ভাঙনের এই এই ফায়দাটা জামাত হয়তো ক্যাশ করবে বা লুটবে বলা যায়।